ইংরাজির 10ই এপ্রিল বৃহস্পতিবার নদীয়া জেলার অন্তর্গত করিমপুর ১ গভারমেন্ট আইটিআই কলেজে জব ফেয়ারের আয়োজন করা হয়েছিল। এখানে মূলত তিনটি কোম্পানি ক্যাম্পাস ড্রাইভ করতে এসেছিলেন। করিমপুর আইটিআই কলেজে পাস আউট এবং রানিং এবং নন টেকনিক্যাল স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করেছিলেন। বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে কোম্পানির প্রতিনিধিরা এখানে সেমিনার রুমে তাদের কোম্পানির সম্বন্ধে বিস্তারিত বিষয়বস্তু তুলে ধরলেন ছাত্রছাত্রী ও জব কেন্দ্রের সামনে এবং সমস্ত ছাত্রদের যে কোনো ধরনের কোয়ারি প্রসঙ্গে সমস্ত ধরনের উত্তর কোম্পানির প্রতিনিধিবৃন্দ দেন। কোম্পানির তরফ থেকে তাদের এক্সাম এবং ইন্টারভিউ নিয়ে তাদের সিলেকশন পরীক্ষা সম্পূর্ণ করলেন। এখানে পাস স্টুডেন্টদের এবং রানিং স্টুডেন্ট এবং বহির্গত স্টুডেন্ট সকলেই এখানে অংশগ্রহণ করেছিলেন এবং তারা প্রত্যেকে জানিয়েছেন, আমরা এই কোম্পানিতে জবের জন্য অবশ্যই যাব এবং আমাদের ইন্টারভিউ খুবই ভালো হয়েছে। কোম্পানি প্রতিনিধি থেকে জানা গেল যে এই ধরনের তারা আবারও ক্যাম্পাসিংয়ের আয়োজন করবে এবং এর ফলে বহু সংখ্যক ছাত্রছাত্রীরা কর্মসংস্থান হতে পারে, সে দিকে লক্ষ্য রাখবে। সকল ছাত্রছাত্রী এবং জব কেন্দ্রীয় সকলেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে তারা আইটি কলেজকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। তারা আশাবাদী যে পরবর্তীতে এই ধরনের ক্যাম্পাসের জন্য আবারও আয়োজন করবেন। নদিয়ার করিমপুর থেকে জয়ন্ত মেটের রিপোর্ট, HR news 24।
আমি শুভম মুখার্জি, প্রিন্সিপাল, করিমপুর গভর্নমেন্ট আইটিআই। আজ আমরা আমাদের কলেজে অর্গানাইজ করেছিলাম ক্যাম্পাস প্লেসমেন্ট ড্রাইভ। এখানে আমরা ইন্দো অটোটেক লিমিটেড, এক্সাইড ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং ইটন ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমস প্রাইভেট লিমিটেডকে আনতে পেরেছি। এই তিনটে কোম্পানির সহায়তায় আমরা সফলভাবে এই ক্যাম্পাস ড্রাইভটা কমপ্লিট করতে পেরেছি। তো আমাদের প্রায়োরিটি ছিল সমস্ত টেকনিক্যাল স্টুডেন্ট, আমাদের আইটিআই যারা পড়ছে কারেন্ট ইয়ারে, ইলেকট্রনিক্স, ফিটার, কোপা এবং ইএমসি ট্রেডের, তাদের সবাইকে যাতে আমরা এই ক্যাম্পাস প্লেসমেন্টে আমরা যাতে প্লেস করতে পারি। তো সেই জন্য আমরা আমাদের পাস আউট স্টুডেন্ট এবং রানিং এবং ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদেরকেও অ্যালাউ করেছিলাম। এবং আমরা যেহেতু করিমপুরে সিচুয়েটেড, সেই জন্য আমরা চেষ্টা করেছি যে এখানকার যাতে সারাউন্ডিং এ যারা এইচএস স্টুডেন্ট আছে বা মাধ্যমিক পাস স্টুডেন্ট আছে, তাদেরকেও যাতে আমরা এই অপরচুনিটি থেকে যুক্ত করতে পারি। তো সেই উদ্দেশ্যে আমরা অনেকটাই সফল হয়েছি। আমাদের অনেকটাই বাইরের 11-12-এরও বিভিন্ন জায়গার স্টুডেন্ট এসেছিল এবং প্লেসমেন্ট ড্রাইভে অংশগ্রহণ করেছে এবং আমরা এখান থেকে খুব পজিটিভ রেসপন্স পেয়েছি।
জানা যায় যে কোম্পানিগুলো এসেছিলেন, ওনারাও আমাদের পরিষেবা এবং আমাদের অ্যারেঞ্জমেন্টে যথেষ্ট সন্তুষ্ট এবং আমরা খুব খুশির সঙ্গে জানাচ্ছি, আমাদের কলেজের বিভিন্ন ট্রেড থেকে, বিশেষ করে ফিটার এবং ইলেকট্রিশিয়ান এবং ইএমসি তিন ট্রেডের থেকেই যথেষ্ট সংখ্যক স্টুডেন্টকে আমরা প্লেস করতে পেরেছি। সেই উদ্দেশ্যে আমরা সফল হয়েছি। আপনাদেরকে জানিয়েও, এই বিষয়টা জানিয়ে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। আমাদের করিমপুর আইটিআই এর পক্ষ থেকে, সমস্ত স্টাফেদের পক্ষ থেকে আমি সকলকে খুব শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন এবং এই প্লেসমেন্ট ড্রাইভ যাতে আমরা পরবর্তীকালেও অনুষ্ঠিত করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।